এটা কি আঠা দিচ্ছ দাদা?
এখান দিয়ে ব্যারিকেড হয়ে যাবে সোজা।
COMFORT ZONE-এর আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন যেটা দেখতে পাচ্ছ যে শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি, এরপর আমরা যাব একটা বিতর্কিত পুজো দেখতে। কলকাতা শহরের অন্যতম বিতর্কিত পুজো, যেটা প্রতিবার হলে কিছু না কিছু ঝামেলা হয়ই হয়। হয় পুলিশ পারমিশন দেয় না, না হলে এরা এমন কিছু একটা থিম বানায় যেটা খুবই সেন্সিটিভ ইস্যু। এমনিতেই এখন সব কিছুই সেন্সিটিভ, কিছু হলেই একটা সেন্সিটিভের একটা ব্যাপার স্যাপার চলে আসে। তো এই ভিডিওটাতে আজকে এরকমই একটা পুজো দেখাবো যেটা একটা খুব রিয়েল ইস্যু হয়ে গেছে। তো চলো আমাদের সাথে থাকো। এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে কোথায় যাচ্ছি, কোন দিক দিয়ে যাচ্ছি সেগুলো সব দেখাবো। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে এই হচ্ছে শিয়ালদা মেট্রো, আর এই সামনে হচ্ছে কোলে মার্কেট যাওয়ার রাস্তা। এই ব্রিজের তলা থেকে আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাব। ওই সামনে দেখা যাচ্ছে শিয়ালদা ব্রিজ, আর এই ব্রিজ থেকে একটু এগিয়ে এসেই আমাদের এখানে এই যে একটা মধুর দোকান আছে, আর এখানে একটা জামা কাপড়ের দোকান আছে। এই দুটো গলির, এই দুটো দোকানের মাঝখান থেকে এগিয়ে যাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে। পুজোর নর্মাল সময় এটা এন্ট্রি থাকে, বাট এখন যেহেতু অবভিয়াস ব্যাপার এখন এটা দিয়ে এন্ট্রি হবে না, তাই আমরা এখন তোমাদের পুজোর ব্যাপারটা একটু বিস্তারিতভাবে জানাবো। তার জন্য আমাদের ঢুকতে হবে পার্কের ভেতরে, আর পার্কের ভেতরে ঢুকতে গেলে আমাদের এই সাইডের রাস্তাটা দিয়ে যেতে হবে। তো আমরা এখন সাইডের রাস্তাটা দিয়ে যাবো, দেখবো যে এইবারের কী থিম। থিম আমরা সবাই জানি যে কী থিম আছে, অপারেশন সিঁদুর, যেটা ভারতবর্ষের ইতিহাসে খুবই কলঙ্কময় একটা অধ্যায় যেটা বলা যেতে পারে। এখানটায় এখন আমরা দেখছি অলরেডি বাঁশের কাজ শুরু হয়ে গেছে এবং বাঁশগুলো অলরেডি, এগুলো হয়তো ব্যারিকেড হবে, সেটাও একটা হতে পারে। তো একটু সাবধানে আমাদের যেতে হবে। তো চলো পার্কের ভেতর ঢোকা যাক। এসেছি পার্কের ভেতরে, সন্তোষ মিত্র স্কোয়ারের ভেতরে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আর এইবারে পুজোর থিম অপারেশন সিঁদুর। আমরা যেটা জানি, এই বছরের শুরুর দিকেই পাকিস্তানের আতঙ্কবাদীদের দ্বারা কাশ্মীরের পেহেলগাঁওতে আমাদের বেশ কিছু হিন্দু ভাই বোনদের ধর্ম জিজ্ঞেস করে মারা হয়েছিল। তো আমাদের দেশের ভারত সরকার নরেন্দ্র মোদীর তত্ত্বাবধানে সেই আতঙ্কবাদীদেরই নিকেশ করেছিল, যে অপারেশনের দ্বারা তার নামকরণ ছিল অপারেশন সিঁদুর। এখন বেশি কিছু কথা না বলে সন্তোষ মিত্র স্কোয়ারের এই বছরের কী থিম সেটা তো বলে দিলাম, এবং এই মুহূর্তে যেটুকু ঝলক আমার পক্ষে আপনাদের দেখানো সম্ভব সেটাই এখন দেখাবো। যেটা আমরা প্রথম নজরে দেখতে পাবো, এই প্যান্ডেলের বাইরের অংশটা কিন্তু একটা পাহাড়ের আদলে তৈরি করা হচ্ছে। এই যে বাইরের অংশগুলো, এগুলো যেগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু সবই ফাইবারের কাজ, মানে ফাইবারের ছাঁচে তুলে সেগুলোকে এখানে প্লেস করা হয়েছে। তো এর যে প্রতিটা টেক্সচার, এর প্রতিটা যে আকার আকৃতি, এগুলো কিন্তু সবই দেখে বোঝা যাচ্ছে যে একেবারে একটা পাহাড়ের শেপই হচ্ছে, কারণ স্বাভাবিক ব্যাপার, এবড়ো খেবড়ো জায়গা। তো আর এই পারে আমরা দেখতে পাচ্ছি এপারেও বেশ কিছু কাজ অসম্পূর্ণ আছে। তবে এখানে একটা নতুন জিনিস আমি দেখছি যে এইখানে একটা খুব সম্ভবত ওপরের দিকে এই জায়গাটা একটা টাওয়ার মতো করা হচ্ছে। আমি জানি না একটা টাওয়ারটা পাহাড়ের মধ্যের অংশ কিছু হবে নাকি এমনি কিছু অংশ হবে, সেটা এই মুহূর্তে আমি ঠিক বলতে পারছি না। যদি টাওয়ারের মধ্যবর্তী অংশ হয় তবে ডেফিনেট, তবে আমার মনে হয় না যে টাওয়ারের কোনো কিছু একটা হবে, কারণ পাহাড়ের মধ্যে এইভাবে তো কোনো টাওয়ার হয় না। তবে সেটা পুরোপুরি নির্ভর করছে শিল্পীর যে স্বাধীনতা তার ওপর, শিল্পী কীভাবে কী দৃষ্টিভঙ্গিতে এই থিমটাকে দেখেছে তার ওপর। তো এই মুহূর্তে যদি দেখা যায় এই পারেও একটা এন্ট্রি দিয়েছে, ওই পারে খুব সম্ভবত এক্সিট, আর এই পারে যে মাঝখানের জায়গাটা সেটা ডেফিনেটলি ভিআইপি এন্ট্রি হবে। তো সন্তোষ মিত্র স্কোয়ারের এই বছরের যিনি থিম বা প্যান্ডেল রূপায়ণ বা যাই বলা যাক যেটা করছেন তিনি হচ্ছে বিদ্যুৎ পাল অ্যান্ড কোং। তিনি এই সন্তোষ মিত্র স্কোয়ারে এই বছর পুজোর পুরো দায়িত্ব নিয়েছেন। প্যান্ডেলের আকৃতির কথা যদি বলা হয়, এই বছর প্যান্ডেলের আকৃতি কিন্তু বিশাল। এই বাঁদিকে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেই বিল্ডিংয়ের মধ্যে কিন্তু অলরেডি একটা প্যান্ডেলের একটা অংশ তৈরি করা হয়েছে, যেখানে অনেকেই কাজ করছে। পার্কের মধ্যবর্তী অংশ এটা আছে। যেটা আমরা অন্যান্য বছর দেখতে পাই না সেটা হচ্ছে এই পাশের যে পার্কটা আছে, এই পার্কের মধ্যেও কিন্তু প্যান্ডেলের কিছুটা অংশ চলে গেছে। তার মানে এই অংশগুলো দেখেই বোঝা যাচ্ছে যে কি বিশাল পরিমাণে, কি বিশাল স্কেলে এই প্যান্ডেলটা তৈরি হয়েছে। তো এই মুহূর্তে প্যান্ডেলের বাইরে এইটুকুই আমরা দেখাচ্ছি। আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে এত ওপরে ওপরে কীভাবে ফাইবারগুলো তোলা হয়েছে। তো দেখুন কি উপায় এই বড় বড় যে ফাইবারের শিটগুলো যেগুলো ছাঁচে সেগুলোকে তোলা হচ্ছে। ভিআইপি গেট দিয়ে যদি আমরা প্যান্ডেলের ভেতর ঢুকি তাহলে এটা একটা ইউস আকৃতির একটা এন্ট্রান্স আছে, যেটা অনেকটা দেখে মনে হবে যে কোনো গুহায় ঢোকার মুখ বা প্রবেশদ্বার। একটা জিনিস এখানে দেখাই, একটা দু রকমের এখানে টেক্সচার আছে, ঠিক আছে, মানে পুরোটাই যদি একটু শ্যাওলা শ্যাওলা ভাব যেরকম আর কি সাধারণত হয় একটা গুহার ভেতরে, যেহেতু এটা বরফ আকৃত বা বরফ আবৃত অঞ্চল ছিল, সেখানে জল জমে একটু জলের প্রভাব থাকাটা স্বাভাবিক। তো নিচের পাথরের যে টেক্সচার বা রং সেগুলো কিন্তু আলাদা। আবার একটা সার্টেন হাইট হয়ে যাওয়ার পর এই যে পাথর, যেটা আর কি পাথর হিসেবেই দেখানো হবে, তার টেক্সচার বা রং কিন্তু একটু আলাদা। মানে ঠিক কতটা ডিটেলিংয়ে এই বছর সন্তোষ মিত্র স্কোয়ারে কাজ হচ্ছে সেটা কিন্তু আপনারা এই ছোট্ট ভিডিওটুকু দেখলেই আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন। তো এই গুহার মুখ বা এন্ট্রান্স দিয়ে টপকে যখন আমরা এই ভেতরে ঢুকবো, ওই জায়গাটায় মা থাকছেন। সন্তোষ মিত্র স্কোয়ারের মা এই বছর ওই গোটা জায়গাটায় এবছর পূজিত হবেন। আর যে এখন যেরকম দেখা যাচ্ছে যে তীব্র গতিতে খুব দ্রুততার সাথে এখনও বাকি অংশ যেগুলো অসম্পূর্ণ আছে সেই কাজগুলো এখানে হচ্ছে। ভিআইপি গেট দিয়ে এসেই যদি আমরা বাঁদিকে চোখ বোলাই তাহলে দেখব এখানে একটা বিশাল বড় স্ট্রাকচার তৈরি হয়েছে, যেটা আর কি দেওয়াল হিসেবে বা গুহার দেওয়াল হিসাবে যেটা এখানে তৈরি করা হয়েছে। তারপর একটা বাঁদিকে ছোট্ট প্যাসেজ, তারপর আর একটা স্ট্রাকচার, আর তারপর যেখানে মা পূজিত হবেন সেই জায়গা। আবার ঠিক একই রকম পুনরাবৃত্তি ঘটেছে, সেইখানে একটা স্ট্রাকচার, এখানে আর একটা প্যাসেজ, আর তারপর আর একটা এখানে স্ট্রাকচার তৈরি হয়েছে, মানে পুরোটাই আর কি এখানে একটা গুহার আদলে তৈরি করা হয়েছে, যেখানে গুহার ভেতর মা পূজিত হচ্ছেন। আর যদি ওপরের দিকটা একবার দেখাতে পারি তো সেই ক্ষেত্রে দেখাবো গুহার যে ছাদ সেটাও স্বাভাবিক রকমভাবে পাথরের স্ট্রাকচারই হবে এবং ঠিক একই রকমভাবে এটাও এখানে পাথরের স্ট্রাকচারই করা হয়েছে। মাঝখানে একটা গোল মতো অংশ, সেখানে খুব সম্ভবত একটা ঝাড় লণ্ঠন থাকবে, যেটা সন্তোষ মিত্র স্কোয়ারের একটা ইউনিক আইডেন্টিটি, যেটা প্রতি বছর থাকে, সেটা এই ঠিক এই জায়গাটাতেই থাকবে। তারপর আবার একটা পাথরের স্ট্রাকচার যেরকম হয় আর কি, একটা গুহার হিসেবে, আর এখানে মা থাকছেন। প্যান্ডেলের মাঝে মাঝে এরকম বেশ কিছু বিম দেখতে পাওয়া যাবে, মানে বিম যেটাকে আর কি এখানে পিলার হিসেবে দেখানো হচ্ছে। এতেও ফাইবারের প্রলেপ আছে, আমি একবার দেখিয়ে দিই চারিদিক থেকে। মোটা মোটা কাঠের গুঁড়ি, সেগুলোকে কাঠের তক্তার সাহায্যে সাপোর্ট দিয়ে তার উপর করে দেওয়া হয়েছে ফাইবারের কাস্টিং, আর তার মাঝখানে পেরেক পুঁতে এগুলোকে একদম সুন্দর করে শেপ দেওয়া হয়েছে। যেরকম ন্যাচারাল পাথর হয় ভাঁজ খাওয়ানো, ঠিক সেরকম ভাঁজগুলোই এখানে ফাইবারের মাধ্যমে করে রাখা হয়েছে। এখানে একটা জিনিস খুব ডিটেলিং করে করা হয়েছে, সেটা হচ্ছে এই জায়গাগুলোর যে টেক্সচার, এগুলো কিন্তু একটু হালকা সবুজ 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 সবুজ, আবার ঠিক এই জায়গাটুকু ক্রস করলেই এর ডিটেলিং বা এর টেক্সচার কিন্তু আলাদা হয়ে গেছে। মানে একটা গুহার তার পজিশন অনুযায়ী যে কত রকমের টেক্সচার হতে পারে পাথরের, সেটা কিন্তু এই প্যান্ডেলের স্ট্রাকচার দেখলে এটা কিন্তু খুব সহজেই বোঝা যাবে।
চলতি কথায় ম্যাট বলে।
আচ্ছা আচ্ছা, এইটা ফাইবারের ওপর দিলে কি হয় মানে?
এটাতে শক্ত হয়ে যাবে, এটাতে শক্ত হয়ে যাবে, ভেঙে গেলে ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিলে নমনীয় হয়ে থাকবে, নরম হয়ে থাকবে,
ও আচ্ছা।
ব্র্যান্ড হবে তখন।
বিশেষ করে যেখানে বরফ জন্মায় সেখানে কিন্তু একটা জিনিস খুব কমন, সেটা হচ্ছে স্ট্যালাগমাইট। ঠিক সেরকমই স্ট্যালাগমাইট শেপেরই কিছু ফাইবার কাস্টিং এই মুহূর্তে আমার সামনে এখানে পড়ে আছে, যেগুলো হয়তো এখনও কাজে লাগানো হয়নি, তবে এগুলো নিশ্চয়ই পরবর্তীকালে কাজে লাগানো হবে। পাথরের যে অথেন্টিসিটি বা পাথরের যে, বা পাথর বলতে আমি একটু ভুল বললাম, গুহার যে অথেন্টিসিটি, মানে গুহাটাকে আরও বেশি প্রাণোজ্জ্বল করে তুলতে কিন্তু এই স্ট্যালাগমাইটগুলো কিন্তু খুবই একটা পজিটিভ রোল প্লে করবে। কারণ আমরা জানি যে যত বেশি রিয়েলিস্টিক তত বেশি আর কি প্রাণবন্ত জিনিসপত্র আমরা ধরে নিই। তো এমনিতেই এখানে যে সমস্ত কাজগুলো হচ্ছে সেগুলো যথেষ্ট প্রাণবন্ত, মানে একদম যেন মনে হচ্ছে এর উপর আলো পড়লে আরও হয়তো আমরা মনে হচ্ছে সত্যিকারের গুহাতেই আমরা চলে এসেছি। তো তার মধ্যে এই ছোটো ছোটো যে মাইনিউট ডিটেলসগুলো, এগুলো কিন্তু খুবই মানে পজিটিভ রোল একটা প্লে করতে চলেছে। এগুলো কি আঠা দাদা?
হ্যাঁ,
মানে নর্মাল আঠা নাকি এইগুলো ফাইবারের জন্যই আটকে থাকে?
ফাইবারের জন্য আটকে যাবে।
ও মানে আলাদা রকম কিছু।
হ্যাঁ,
আর এই সাদা মতো জায়গার জিনিসটা কি দাদা?
ফেন্সিং মানে বুঝলাম না।
হ্যাঁ, এই সাদা মতো যেটা তোমরা লাগাচ্ছ ম্যাট, মানে এটা ফাইবারটা কি এ করে রাখতে শুরুতে করে?
ম্যাট ম্যাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্ত করে হাত ছিঁড়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা। যেখানে এখন দেখতে পাচ্ছি শিল্পীরা কাজ করছেন, এখানে বিভিন্ন রকম মুখের শেপের বেশ কিছু স্ট্রাকচার তৈরি আছে। তো কিছুক্ষণ আগেই আমি দেখছিলাম যে এখানে বেশ কিছু মুখায়ব তৈরি হচ্ছে, সেগুলো ঠিক কী কাজে আসবে আমি জানি না। তখন একজন দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা বললেন যে এই যে এখানে বিভিন্ন রকম শেপ করা আছে, এইখানে বিভিন্ন রকম শেপ আছে, এই আরও ওপরে বিভিন্ন রকম শেপ করা আছে, এই শেপগুলোতে ঠিক এরকম যেরকম এখানে একটা মুখের স্ট্রাকচার আটকানো আছে, ঠিক সেম সেম জায়গাগুলোতে এই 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 যে স্ট্রাকচারগুলো তৈরি হচ্ছে মুখের শেপে, সেগুলো এখানে আটকানো হবে। তবে হ্যাঁ, আগের বারের মতো এইবারও পুজোতে লেজার শো হবে কি না সেই বিষয়ে এখনও কোনো খবর নেই। তবে যেটুকু শোনা গেল যে হয়তো সাউন্ড অ্যান্ড লাইট শো হতেও হতে পারে, কারণ যদি সাউন্ড অ্যান্ড লাইট শো হয় তাহলে এই পাহাড়ের টেক্সচারের ওপর কিন্তু ব্যাপারটা জাস্ট জমে যাবে, জমে যাবে মানে জাস্ট জমে যাবে। আর তাতে যদি লেজার শো হয় তো সেক্ষেত্রে তো বলা বাহুল্য যে এই পুজোর ধুন্ধুমার কাণ্ড হয়ে যাবে। এমনিতেই এই পুজো বেশ কিছুবার বন্ধ করার চেষ্টা করা হয়েছে, তো সব কিছু বাধা সামলে মা আবারও আসছেন সন্তোষ মিত্র স্কোয়ারে, তো অবশ্যই আসুন আবার। তো এই ছিল আজকে আমার সন্তোষ মিত্র স্কোয়ারের আজকের ভিডিও। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে জানো কি করতে হবে, তোমাদের যদি ভিডিওটা ভালো না লাগে সেক্ষেত্রেও জানো তোমাদের কি করতে হবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা পুজোর প্রাঙ্গণে। ততক্ষণ ভালো থেকো, ভালো রেখো, বাংলায় কথা বলো, বাঙালিকে বাঁচিয়ে রাখো, বাঙালি আনাকে বাঁচিয়ে রাখো। জানতে হবে যে এটাই আমাদের দেশ, এটাই আমাদের সব কিছু। তাই জয় বাংলা।